Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
প্রকাশ্যে রামদা হাতে ব্যবসায়ীকে প্রাণনাশের উদ্দেশ্যে তাড়া করছে এক নেশাগ্রস্ত যুবক। ভয়ে মুখ খুলছে না এলাকাবাসী, কারণ সবাই জানে সে একজন নেশাখোর সন্ত্রাসী প্রকৃতির লোক। রাজধানীর ডেমরা থানা এলাকার ডগাইর পশ্চিমপাড়া মিলন রোডে রামদা হাতে দফায় দফায় মহড়া দিয়ে ব্যবসায়ীর উপর হামলার চেষ্টার অভিযোগ পাওয়া গেছে। এছাড়াও ব্যবসায়ীকে না পেয়ে তার দোকানে বড় ইট দিয়ে হামলা চালিয়ে থাই গ্লাস মালামাল ভাঙচুর করার ঘটনা ঘটেছে। অভিযুক্ত ব্যক্তি নেশাখোর ডগাইর পশ্চিমপাড়া শহীদ মিলন রোডের বাসিন্দা ফয়েজ ভূঁইয়ার পুত্র রিপন ভূঁইয়া। এ বিষয়ে ভুক্তভোগী রফিকুল ইসলামের পুত্র মেজবাউস সালেহীন ডেমরা থানায় একটি অভিযোগ দায়ের করেন। ডেমরা থানার এসআই সনেট বিষয়টি তদন্ত করে ঘটনার সত্যতা গণমাধ্যমকে নিশ্চিত করেন। ভুক্তভোগী রফিকুল ইসলাম জানান, গত কয়েকদিন আগে তার দোকান থেকে ৩০ গজ থান কাপড় চুরি হয়। পরবর্তীতে চুরি প্রতিরোধে দোকানে চারটি সিসি ক্যামেরা স্থাপন করেন। দোকানে সিসি ক্যামেরা স্থাপন করায় স্থানীয় ফয়েজ ভূঁইয়ার নেশাগ্রস্ত পুত্র রিপন ক্ষিপ্ত হয়ে নানাভাবে ভয়ভীতি হুমকি প্রদর্শন করে। গত ৭ জুন দুপুরে ডগাইর মডেল স্কুল সংলগ্ন রফিকুল ইসলামের কাপড়ের দোকানে বড় ইট নিক্ষেপ করে থাই গ্লাস সহ অন্যান্য মালামাল ভাঙচুর করে। পরবর্তীতে রিপন ভূঁইয়া রামদা হাতে নিয়ে প্রকাশ্যে ঘোরাঘুরি করে রফিকুল ইসলাম সহ তার পরিবারের সদস্যদের প্রাণনাশের হুমকি প্রদর্শন করে। ডগাইর পশ্চিমপাড়া শহীদ মিলন রোডের রাস্তায় প্রকাশ্যে রামদা হাতে দফায় দফায় মহড়া দেওয়ার ভিডিও ফুটেজ সিসি ক্যামেরায় ধারণ করা হয়। বর্তমানে রফিকুল ইসলাম তার পরিবার পরিজন নিয়ে আতঙ্কের মধ্যে দিন যাপন করছেন। নেশাগ্রস্ত রিপন ভূঁইয়া যে কোনো সময় বড় ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে বলেও আশঙ্কা করেছেন ভুক্তভোগী পরিবারটি। তাই চরম নিরাপত্তাহীনতায় ভুগতে থাকা পরিবারটি আইনশৃঙ্খলা বাহিনীর সদয় হস্তক্ষেপ কামনা করেছেন। Desk report, Live 24 News.
আমার দোকানে হঠাৎ করে একটা থান চুরি হয়। চুরি হওয়ার পরে আমার ভিতর সন্দেহ লাগে যে কাস্টমার নিচ্ছে, নাহলে আমার দোকানে কারিগর নিচ্ছে। এই ধারণা সন্দেহ পোষণ করে আমি চারটা ক্যামেরা লাগাই। ক্যামেরা লাগানোর পরে ওর সাথে আমার সাথে খারাপ আচরণ শুরু করে, মানে যা তা ব্যবহার, যা তা গালাগালি, যা মনে চায় তাই গালাগালি, আমাকে যা অকথ্য ভাষায় গালাগালি করে বলে যে তুই কেন ক্যামেরা লাগাইছিস। তা আমি ক্যামেরা লাগাইছি আমার সেফটির জন্য। তারপর ক্যামেরা লাগার পর থেকে সে একদিন হঠাৎ করে আসে আমার যা তা গালাগালি করে, আমার চাপা টেনে দৌড় দেয়, খানকে বলে ক্যামেরা খোল। আমি ক্যামেরা কিনলে খুলবো, আমার ক্যামেরা খুলতে, আমি ক্যামেরা খুলি না দেখে কয়েকদিন পরে এখনও ক্যামেরা খুলিস নাই, আমার গ্লাসে ইট মেরে আমার গ্লাস দিয়ে দোকানটা ভাঙিয়ে, দোকানটা একদম ভাঙিয়ে করে। আবার মাঝে মাঝে আমার কাছে টাকা পয়সা চায়, মাঝে মাঝে টাকা পয়সা চায়, এই আমার সাথে এই আচরণগুলি করে। আর এখন প্রতিদিনই আমার সাথে 2 দিন পর পর এনে দোকান নাইমা বাসাতে নাইমা আমার সাথে খারাপ আচরণ করে। হলো রিপন, ওর বাপের নাম ফয়েজ ভুইয়া।
বাসা কোথায়?
বাসা হলো ডগায়, ওই ওইটা হলো মেলার মাঠের সাথে। বিদেশে লেখাপড়া করতো, এখন ওই মনে হয় যে নেশাগ্রস্ত অটো পাশাপাশি বাড়িতে লোক আসে, অটোতে তিন চারজন করে নামে, নামে ভিতরে ঢুকে কিছুক্ষণ থাকে আবার বাইরে জায়গা। এই জন্য হয় আমাকে মনে হয় সন্দেহ করে, কিন্তু আসলে কিন্তু আমি ওর এসব কী করে না করে আমি খবর রাখি না। যেভাবে ভাঙছে, যেভাবে আমার দোকান ভাঙছে, যা করছে, আমি এখন দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আমি প্রশাসনের কাছে সুবিচার চাই। এই ধরনের আচরণ না করে আমি সে পরিত্রাণ চাই, যেন ওরা আমার সাথে এই ধরনের আচরণগুলি না করে, আমাকে যেন এইভাবে আজকে থানায় আমি অভিযোগ করে গেছিলাম, কিন্তু স্যার বলছে যে এই ব্যাপার যে আপনি স্যার আমার সাথে আসছিল এবং সে দেখেও গেছিল, সে বলছে যে ও যে আচরণ করছে এগুলো ক্ষমার অযোগ্য। তারপর ওর চাচারা ফোন দিয়েছিল, ওর চাচা বলছিল যে এখানে আপনি একটু আসেন। তখন এই ধরনের আচরণ না করে আমি সে পরিত্রাণ চাই, যেন ওরা আমার সাথে এই ধরনের আচরণগুলি না করে, আমাকে যেন এইভাবে আজকে অনেক বছর ধরে জ্বালা।
থানায় অভিযোগ করেছেন?
থানায় আমি অভিযোগ করে গেছিলাম, কিন্তু স্যার বলছে যে এই ব্যাপার যে আপনি স্যার আমার সাথে আসছিল এবং সে দেখেও গেছিল, সে বলছে যে ও যে আচরণ করছে এগুলো ক্ষমার অযোগ্য। তারপর ওর চাচারা ফোন দিয়েছিল, ওর চাচা বলছিল যে এখানে আপনি একটু আসেন। তখন ওর চাচা বলছে যে আমি এর ব্যাপারে নাই। ওর চাচা তারপরে আসলে সনেট।
থানা থেকে কি আসছিল দারোগা? সনেট।
ভাঙছে, যেভাবে আমার দোকান ভাঙছে, যা করছে, আমি এখন দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আমি প্রশাসনের কাছে সুবিচার চাই।